আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এতক্ষণে ভিডিও দেখে আপনারা বুঝতে পেরেছেন কার জন্মদিন, কার জন্য কেক কাটছি। হ্যাঁ, মার জন্মদিন, মার জন্যই কেক কাটছি। মারা সন্তানের জন্য কত কিছুই না করে, কত স্যাক্রিফাইস করে, তাই না? মা বাবার জন্য যদি আমরা একটু কিছু করি, মা বাবা কতই না খুশি হয়। ওনাদের খুশিই তো আমাদের খুশি, তাই না? কখনো মার জন্মদিন হয়নি, মার জন্য কখনো জন্মদিনের কেক আনা হয়নি। যেহেতু আমি কেক বানাতে পারি, তাই ভাবছি মার জন্য আজকে একটা কেক বানিয়ে ফেলি, মা অনেক খুশি হবে। মা জানেই না যে মার জন্য একটা সারপ্রাইজ রেডি করা হচ্ছে। মা আমাকে বারে বারে জিজ্ঞেস করছিল যে তুমি কার জন্য কেকটা বানাচ্ছ। তখন আমি বললাম একজন আছে স্পেশাল মানুষ, ওনার জন্যই বানাচ্ছি। যেহেতু আমি সবার জন্য কেক তৈরি করি, মার জন্য করব না তা কি করে হয় বলেন তো দেখি। আজকে সকালে সুমি আপু আর আমি মিলে প্ল্যানটা করেছি যে আজকে মার বার্থডে, যেহেতু মার জন্য একটা কেক তৈরি করি, কিন্তু মাকে বলা যাবে না। মা যদি একবার ধরতে পারে তাহলে মা বলবে শুধু শুধু কেন কষ্ট করছো, কষ্ট করো না। মারা তো এমনই হয়, সন্তানের কষ্ট দেখলে মারও কষ্ট হয়। আমরা সবাই মিলে ভাবছিলাম মা কেকটা দেখার পরে কি বলবে। কি বলেছে জানেন? এই কেকটা দেখে একটা হাসি দিয়ে বলল, কখনো আমার কোনো জন্মদিন পালন হয়নি, কখনো আমি কেক কাটিনি, এই প্রথমবার আমি কেক কাটলাম। মার মুখে যখন এমন কথা শুনলাম তখন আমার মনে হয়েছে 5 বছর ধরে যে আমি কেক বানিয়েছি, আমার কেক বানানোটা সার্থক। আপনারা সবাই আমার মা বাবার জন্য দোয়া করবেন।